ইয়েস ব্রো, ইয়েস, ব্রাজিলের খেলা বলেই কথা ভাইও। ব্রাজিলের খেলা কি আর মিস করা যাইবে? কালকেই কিন্তু খেলা ভাইও, কালকে মিস করেন না। ভোরবেলায় খেলা পাঁচটার সময়, ঘুমটা ভাঙ্গে একটু হলেও উঠতেন বাবু, দয়া করিয়ে উঠতেন দাদু, খেলাটা দেখতেন ভাই, না দেখলে কিন্তু কিছু হইবে না। আর লাইক কমেন্ট কিন্তু করিয়ে যাবেন, ভিডিও কিন্তু দেখতে আসেন, একটু লাইক কমেন্ট যদি না করেন তাহলে খুব কষ্ট লাগে না মনে হয়, সেটা একটু করিয়ে যাবেন। কথা হইতেছে বা ব্রাজিল খেলবে কার সাথে? আমেরিকার সাথে খেলবে। আমেরিকা এমনি ওয়ার্ল্ড কাপ চলে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যাই হোক সেটা নিয়ে কথা বলার কথা কিছু না। কথা হইতেছে আমেরিকা যেহেতু কোপা আমেরিকা, তো সেইখানে একটা প্রস্তুতি কিন্তু করা লাগে। সেই প্রস্তুতি হিসাবে ব্রাজিল এই যে শেষ প্রস্তুতি ম্যাচ খেলতে আছে আমেরিকার সাথে, কালকের ম্যাচে কি হইবে? এত এত এক্সপেরিমেন্ট তা তো আর কত করবেন? ফল তো আমরা খাইতেই আছে, এক্সের এক্সপেরিমেন্ট ফল করতে আছে, কোন দিন যে এই ফলটার শেষ করি একটা বিচিরে নিয়ে উদযাপন করবো, যাই বাবু খাইয়ে শেষ করতে পারছি, সেটাই খুব দুঃখ। কবি খালি নীরব হয়ে যায় সেইখানেই, লিচিনি দিয়ে লাড়া দিয়ে দেয় এক্সের এক্সের যন্ত্রণা। আমরা ব্রাজিল সাপোর্টার রয়েছি, গায়ে জার্সি আজকে পরি নেই, একটু পরমু আনে, কালকেই পরমু আনে ম্যাচটা একটু জিততে বড় ধরনের। আমেরিকা তো খারাপ টিম নিয়ে, তারাও কিন্তু র্যাঙ্কিংয়ে কি দশের মধ্যে রয়ে গেছে। সো এত ভাববেন না আর্জেন্টিনার সাপোর্টাররা যে আমরা খুব খারাপ দলের সাথে খেলতে আছি, আমেরিকা খুব ভালো টিম। আর তো এখন আমাদের কোচ যে আছে বাবু, তোর কাছে দয়া অনুরোধ করিয়ে কইতে আছে, আর এক্সপেরিমেন্ট চালায়েন না, যেটা চালাইছেন এতদিন এতদিন আবার আর বাবু আর চালায়েন না, দয়া করিয়ে আর চালায়েন না, অস্থির হয়ে যেতেছে। এত এক্সপেরিমেন্ট আমরা করতে করতে কবে যে হয়ে যাবো ফিনিশ, সেটাই আমরা চিন্তা করতে পারতেছি না। যাক ফিনিশ শেষ হোক, টিম ব্রাজিল অন্তত কালকে একটা বিশাল একটা ভালো ব্যবধানে ভালো ফুটবল খেলে শেষ করলে ম্যাচ জিতুক, সে প্রত্যাশা করি। Best of luck football team Brazil.